হ্যালো বন্ধুরা, আমরা সবাই দীর্ঘ আয়ু এবং সুস্থ জীবন চাই, কিন্তু আমরা কি জানি আমাদের শরীরের সুস্থতার আশি শতাংশই নির্ভর করে আমরা প্রতিদিন কি খাচ্ছি তার উপর। বিখ্যাত গ্রিক চিকিৎসক হিপোক্রেটিস বলেছেন, let food be the medicine, অর্থাৎ আপনার খাবারই হোক আপনার ঔষধ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনি শরীরকে রোগমুক্ত রাখতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে জানব কেন খাবারই সবচেয়ে বড় ঔষধ। আমাদের শরীর একটি উন্নত মেশিনের মতো। এই মেশিনটি চালানোর জন্য যেমন জ্বালানি লাগে, আমাদের শরীরের জ্বালানি হলো খাবার। আপনি যদি নিম্নমানের জ্বালানি ব্যবহার করেন তবে মেশিন যেমন নষ্ট হয়ে যায়, তেমনি প্রসেসড ফুড ও জাঙ্ক ফুড আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। সঠিক খাদ্যাভ্যাস কেবল ওজন কমায় না, বরং হার্টের সমস্যা, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের মতো ক্রনিক রোগ থেকে আমাদের বাঁচায়। এবার জেনে নেই প্লেট সাজানোর সঠিক নিয়ম। সুস্থ থাকার প্রথম ধাপ হলো আপনার দুপুরের বা রাতের খাবারের প্লেটটি সঠিকভাবে সাজানো। অর্ধেক প্লেট থাকবে বিভিন্ন রঙের শাকসবজি এবং সালাদ, এতে প্রচুর ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এক চতুর্থাংশ থাকবে প্রোটিন, মাছ, মুরগির মাংস, ডাল বা ডিম। বাকি অংশ থাকবে শর্করা বা কার্বোহাইড্রেট। লাল চালের ভাত বা লাল আটার রুটি সাদা চালের চেয়ে অনেক বেশি স্বাস্থ্যকর। মনে রাখবেন, অতিরিক্ত তেল মশলা পুষ্টিগুণ নষ্ট করে দেয়। এবার দেখে নেই পাঁচটি সুপারফুড যা আপনার প্রতিদিন খাওয়া উচিত। রোগমুক্ত থাকতে পাঁচটি খাবারকে আপনার খাদ্য তালিকায় অগ্রাধিকার দিন। এক নম্বরে টক দই, এটি প্রোবায়োটিকের উৎস যা পেটের স্বাস্থ্য ভালো রাখে। দুই নম্বরে বাদাম ও বীজ, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং ব্রেন পাওয়ার জন্য অতুলনীয়। তিন নম্বরে হলুদ, এতে থাকা কারকিউমিন শরীরের প্রদাহ বা ইনফ্লেমেশন কমায়। চার নম্বরে সবুজ চা, মেটাবলিজম বাড়াতে এবং শরীর ডিটক্স করতে সাহায্য করে। পাঁচ নম্বরে মৌসুমি ফল, বিশেষ করে ভিটামিন সি সমৃদ্ধ লেবু, পেয়ারা বা আমলকি। এবার জানব যে তিনটি অভ্যাস বর্জন করা জরুরি। শুধু খাবার খেলেই হবে না, খারাপ অভ্যাসগুলো ছাড়তে হবে। যেমন এক নম্বরে অতিরিক্ত চিনি, একে বলা হয় সাদা বিষ, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। দুই নম্বরে লবণ, কাঁচা লবণ উচ্চ রক্তচাপের প্রধান কারণ। তিন নম্বরে প্রসেসড ফুড, প্যাকেটজাত খাবার এবং কোল্ড ড্রিঙ্কস থেকে যতটা সম্ভব দূরে থাকুন।
এবার জেনে নেই পর্যাপ্ত পানি ও ঘুমের গুরুত্ব। খাবারের পাশাপাশি দিনে অন্তত তিন চার লিটার পানি পান করা আবশ্যক। পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়, আর পর্যাপ্ত ঘুম না হলে আপনার শরীর খাবার থেকে সঠিক পুষ্টি শোষণ করতে পারবে না। তাই প্রতিদিন সাত আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। তো বন্ধুরা, মনে রাখবেন, একদিনে স্বাস্থ্য পরিবর্তন হয় না, ছোট ছোট পরিবর্তনই বড় ফলাফল আনে। আজ থেকে আপনার প্লেটে একটি বাড়তি সবজি যোগ করুন এবং চিনিটা একটু কমিয়ে দেখুন। সুস্থ থাকা আপনার অধিকার, আর সঠিক খাবারই সেই অধিকার অর্জনের পথ। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। যদি তথ্যগুলো ভালো লাগে তবে শেয়ার করুন প্রিয়জনদের সাথে। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।